So hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। সো আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে মানিকগঞ্জে। সো মানিকগঞ্জে আসলাম একটা কাজে, সো ভাবলাম একটা ভিডিও করে নিয়ে যাই। সো এখানে একটা ব্রিজ, ব্রিজটা মোটামুটি অনেক সুন্দর, আর এই জায়গাটিতে ভিউটা মোটামুটি মাশাআল্লাহ। সো আমি এখানে একটা ছোটোখাটো রাইড দেবো, দেখি এই ব্রিজের উপর থেকে কত তুলতে পারি। তো আপনারা সাথেই থাকেন, ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। ভাই রে ভাই, টান নাই দিতে ভাই, মানে অবস্থা দেখেন, এখান থেকে এখানে, মানে এখান থেকে এখানে এতটুকু টান উঠে সত্তর, টানলে আরো উঠতে পারে, আমি টানবো না, মানে আমার গাড়ি অনেক কিলো রান করছে অলরেডি, আমার আর এত টানার কোনো ইচ্ছা নেই। তারপরে একটা টানার খুব শখ ছিল, আমি কিন্তু টানবো না এখন। জানি আর কিরকম ভিড় আসতেছে বা কিরকম কি, সেটা কিন্তু গোল উঠতে নয়, ওই সাইডটাতে ভিউ এরকম, সাইডে মোটামুটি আছে। ব্রিজটা মোটামুটি খারাপ না, একেবারেও খারাপ না, ভালোই আছে। আমি একটা হুইলে মারবো না ভাই, হুইলে পরিবেশটা মোটামুটি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর আছে। তো এখানে আমরা কিন্তু এখন বাসার দিকে রওনা দেবো, আর লেট করবো না। হয়েছে হয়েছে হয়েছে।